যতবার কাছে এসেছো ভেঙেছো তুমি আমায়, আমি আর কখনো ক্ষমা করব না তোমায়। প্রত্যেকটা আঘাতের ফল সুদ সমেত পাবে তুমি। আমি যেভাবে কেঁদেছি একদিন সেভাবেই কাঁদবে তুমি। অকালেই হারিয়েছো তুমি, বলেও যেতে পারতে, আমায় না রাখলেও কাছে স্মৃতিগুলো তো রাখতে। মনের জোরে ধরেছিলাম শুধুমাত্র তোমার হাত, এখন তোমার জীবনে আলো, আমার জীবনে অন্ধকার রাত। রাতের অন্ধকারে আমি হেঁটে চলছি সেই গলিটাই, যেখানে আমাদের স্মৃতির ভিড় আর সব কিছুই আবছা প্রায়। তুমি কখনোই বুঝলে না আমার মনের যন্ত্রণা, তাই আর কখনোই বলার চেষ্টা করব না। মনটা যখন কেউ একটা বার ছুঁয়ে যায়, তখন কি আর কোনো মতে তাকে সহজে ভোলা যায়? একটা গাছের পাতার মতো জড়িয়ে থাকতাম আমরা, আজকে যখন তুমি নেই লাগে সারাদিন মন মরা। কেই বা নেবে আমার খোঁজ, কার বা আমি কেউ, যার ভালোবাসা চেয়ে গেছি পাত্তা দেয়নি সেও। স্বপ্নের মতো ভাঙল আমাদের ভালোবাসা। আজ আমার মনে হয় কেন করেছিলাম এত আশা। তারাদের সাথে থাকবো আমি, যাব এই পৃথিবী ছেড়ে। এই পৃথিবীর মানুষগুলো নিয়েছে মোর সুখ শান্তি কেড়ে। মেঘের ভেলায় ভাসছি আমি, যাব ভালোবাসার দেশে। তুমি আমি গড়ব ঘর, থাকবো দুজন মিলেমিশে। উদাস হয়েছে আজ মন, কারণ তোমার পাইনি দেখা। তোমার ভালোবাসার জন্যই আমার যত গল্প লেখা। তুমি আমি দুজনে ভালোবেসেছি গোপনে, সংসারটাও করেছি আমরা মনে মনে। থাকবো আমি চিরজীবন তোমার সঙ্গী হয়ে, তুমি আমার না হলেও আমি থাকবো তোমার হয়ে। এক পলক দেখেছিলাম তোমার ওই মিষ্টি হাসি, আজ মনের অবস্থা দেখে বুঝেছি আমিও তোমায় ভালোবাসি।